বিয়ের প্রস্তাবে রাজি না হওয়ায় দলেরই নেতা হেনস্থা করছেন সুন্দরী তৃণমূল কাউন্সিলরকে। সুন্দরী কাউন্সিলর অনেকেই আছেন তৃণমূলে, তাতে অসুবিধা কি? তবে নিজের দলের নেতার বিয়ের প্রস্তাব এবং আক্রমণ নিজেকেই সামলাতে হবে, বলছেন তৃণমূলের অভিনেত্রী কাউন্সিলর শ্রীতমা।
আচ্ছা, তৃণমূল কাউন্সিলর যদি সুন্দরী হন তাহলে বিপদ না ভালো? এটা সবচেয়ে ভালো যার কাছ থেকে জানা যেতে পারে সেটা শ্রীতমা। শ্রীতমা, তৃণমূল কাউন্সিলর যদি সুন্দরী হন তাহলে সেটা প্লাস পয়েন্ট কি মাইনাস পয়েন্ট কি?
জানি না, তবে তৃণমূল কাউন্সিলর যদি ছোট হয় তাহলে একটা অ্যাডভান্টেজ আছে।
আচ্ছা,
হ্যাঁ, মানে ধরো কোন একটা কাজ যেটা খুব সহজে মানুষকে গম্ভীর গলায় গিয়ে বললে তারা একবার ভাববে, কিন্তু মানে তাকে আমি খুব ইজিলি কাকু জেঠু বলে সম্বোধন করতে পারি এবং যেটা করতে পারি তারা হয়তো সম্পর্কে এবং বয়সের দিক থেকে তারা সেই সম্মানেই ডিজার্ভ করে, তো সেই ক্ষেত্রে হয়তো it will be easier, মানে একটু আর কি।
বুঝলাম। বিয়ের প্রস্তাব কখনো এসেছে বা প্রেমের প্রস্তাব
সেটা কোন তরফ থেকে, মানে রাজনীতির জন্য না, মানে আমার মতো মানুষকে কি খুব একটা কেউ বিয়ে করতে চাইবে?
রাজনীতির তরফ থেকে?
এত ছটফটে, এত সবাই ভাবে আমি খুব রাগী একজন, গম্ভীর একজন মানুষ, আদতে তো তা নই, কিন্তু ওই ভাবনার জন্যই কখনো প্রস্তাব আসেনি,
দলের নেতাদের ক্ষেত্রে বা কেউ যদি বলে যে বিয়ের প্রস্তাব আছে, তখন উত্তর কি হবে?
আসে না, আসেইনি কখনো, ওই কারণে কখনো ভাবতেই হয়নি কি উত্তর দেবো।
রিসেন্টলি একটা ঘটনা যে ঘটেছে যেখানে পাপিয়া টিএমসির একজন তৃণমূলের কাউন্সিলর, তার কাছে যুব নেতা আর কি, দলেরই ওই এলাকারই, তিনি আর কি বিয়ের প্রস্তাব দিয়েছেন, তিনি না করেছেন।
ওকে, আমি জানি না, আপনার তোমার মুখে প্রথম শুনলাম আর কি, আমি জানি না, যদিও বা হতেই পারে তার হয়তো ইচ্ছে হয়নি তাই মানে সেই কারণে সে না করেছে।
আচ্ছা, কি হওয়া উচিত সেই জায়গায় থাকলে, কি হওয়া উচিত তোমার মনে হয়, কি করা উচিত?
এটা তো ব্যক্তিগত, মানে রাজনীতির সঙ্গে তো ব্যক্তিগত জীবনটাকে গুলিয়ে ফেললে চলবে না। আজকে আমি একজন রাজনীতিবিদ হতেই পারি বা একজন অভিনেত্রী হতেই পারি, that doesn't mean যে কেউ অভিনেতা বা কোনো একজন রাজনীতিবিদ আমায় এসে বিয়ের জন্য অফার করলো এবং আমাকে আমি একজন রাজনীতিবিদ বা একজন অভিনেত্রী বলে আমাকে অ্যাকসেপ্ট করতে হবে, it's not like that.
একদম
আমার যদি তাকে পছন্দ হয় বা আমি যদি মনে করি আমি গোটা জীবনটা তার সঙ্গে থাকতে পারবো, কারণ আমার কাছে বিয়ে মানে হচ্ছে একটা পূর্ণতা, তো সেই পূর্ণতাটাকে তো আমি পূর্ণতা হিসেবে দেখব, তো ওটা তো আমার কাছে ছেলে খেলা নয় কোনোভাবেই, মানে it's not like that ঠিক আছে চলো বিয়ে করলাম, থাকতে পারলাম না চলে গেলাম, আমার কাছে বিয়েটা তাই নয়। তো
মুখের ওপর না বলে দেবে তো,
যদি মনে করি যে তার সঙ্গে জীবনটা কাটানো যাবে, নিশ্চয়ই হ্যাঁ বলবো, নাটাই কেন ভেবে নিচ্ছ?
আর না যদি হয় তখন যদি ওদিক থেকে বলতে হয় জোর জোর আসে যে না আমাকে বিয়ে করতেই হবে।
না, আমার কাছে না মানে না।
মানে এই বোল্ড একটা ব্যাপার থাকতে হবে, সাহসিকতা।
অল টাইম। মানে আমার কাছে হ্যাঁ মানে তো হ্যাঁ, না মানে নাই। ওটাকে মানে না মানে আমি ভেবেই নাটা বলছি, না এরপরে আর হ্যাঁ হবে না, তাহলে হ্যাঁটাই হতো।
গ্ল্যামার ওয়ার্ল্ড মানে এই জগতে থাকা এবং রাজনীতির জগতে থাকা, কোনটা বেশি মনে হয়েছে যে একজন, ওই আবারও বললাম, সুন্দরী হিসেবে সেফ
এবার দেখো সুন্দরী,
বা মেয়ে হিসেবে সেফ
মানে তুমি যদি সুন্দরী কাউন্সিলর বলতে চাও তাহলে অনেক আছে, ভুরি ভুরি আছে। আমাদের দলের অনেক কাউন্সিলর আছে, তারা আমার থেকে অনেক সুন্দর দেখতে, মানে তাদের কাছে আমি কিছুই নই আর কি।
দলে? এক্স্যাক্টলি, আমি মেনে নিলাম।
কিন্তু তুমি যদি অভিনেত্রী এবং কাউন্সিলর সেটা বলতে চাও তাহলেও আমি বলবো আমার থেকে সুন্দরী একজন আছে, অনন্যাদি। অনন্যাদি অত্যন্ত সুন্দর দেখতে, তাতে কোনো সন্দেহ নেই। আমি একটু বেশি হয়তো প্রশংসা করছি, কিন্তু এটা সবাই বলে সত্যি।
না না না, এটা সবাই বলে, সর্বস্বীকৃত, বিরোধী এবং দলে সবাই বলে।
আমি বিরোধীতে যেতে রাজি নই, আমি দলেই থাকতে চাই এবং তাতেও বলবো যে সুন্দরী, ফলে তাতে তো আমার দ্বিমত নেই।
ঠিক আছে।
আর সুন্দরীরা যদি কাউন্সিলর হয় তাতে ক্ষতি কি?
সুতরাং বুঝতেই পারছেন যে কোথাও গিয়ে যিনি অভিনয় জগতের সঙ্গে যুক্ত এবং কোট আনকোট সুন্দরী এবং রাজনীতিতে এসেছেন, পথ চলা শুরু করেছেন, কাউন্সিলর হয়েছেন, তিনি বলছেন যে নিজের ইচ্ছে, নিজের মনের জোরটাই শেষ কথা, তারপরে বাকি সব কিছু। Pritam De, TV9 Bangla.